যেসব রাশি প্রকাশের জন্য একাধিক মৌলিক রাশি দরকার হয় তাকে বলা হয় লব্ধ রাশি। এখানে আমরা একটি বল একটি লব্ধ রাশি প্রমাণ করব। তাহলে চলো শুরু করা যাক। বলকে প্রকাশ করা হয় F দিয়ে। আমরা জানি বল F equals to ma, অর্থাৎ ভর এবং ত্বরণের সমন্বয়ে আমরা একে ভাঙতে পারি। ভর গুণন ত্বরণ। আবার ত্বরণকে আমরা ভাঙতে পারি V minus U divided by T, অর্থাৎ বেগ বাই সময়। তাহলে ত্বরণকে ভাঙলে আমরা এখানে পাবো ভর গুণন বেগ ডিভাইডেড বাই সময়। এখানে ভর একটি মৌলিক রাশি, সময় একটি মৌলিক রাশি, কিন্তু বেগ একটি লব্ধ রাশি বা যৌগিক রাশি। তাহলে বেগকে যদি আমরা ভাঙি তাহলে আমরা পাবো V is equal to S by T, অর্থাৎ ভর ইন্টু বেগকে ভাঙলে আমরা পাবো সরণ ডিভাইডেড বাই সময়। আর পূর্বেই একটি সময় এখানে ছিল, তাই সময় ইন্টু সময়। তাহলে আমরা এখানে লিখতে পারি ভর ইন্টু সরণ ডিভাইডেড বাই সময় ইন্টু সময়, অর্থাৎ সময় স্কয়ার। দেখো এখানে ভর, সরণ এবং সময় এই তিনটি মৌলিক রাশির সমন্বয়ে আমরা বলটাকে পেয়েছি, তাই আমরা বলতে পারি বল একটি লব্ধ রাশি। এখন আসো আমরা এদের সমন্বয়ে বলের একক লিখে ফেলি। তাহলে আমরা জানি সাতটি মৌলিক রাশি রয়েছে, তার মধ্যে ভর, সরণ এবং সময় রয়েছে। তাহলে ভরের একক যদি আমরা এখানে বলতে চাই, তাহলে ভরের একক আমরা এসআই একক জানি কিলোগ্রাম, সরণের একক হচ্ছে মিটার এবং সময়ের একক সেকেন্ড, এবং সেটা নিচে আছে তাই সেকেন্ড উপরে গেলে ইনভার্স হয়ে গেল। এটা হচ্ছে আমাদের বলের একক। আমরা অনেক সময় দেখি যে বলকে সাধারণত নিউটন একক দিয়ে প্রকাশ করা হয়। নিউটন একক দিয়ে প্রকাশ করা হয়, তার সাথে kilogram metre per second square এই এককটাও ব্যবহার করা হয়। আমাদের অনেক সময় এমসিকিউ কোশ্চেনে থেকে থাকে যে নিউটন থাকে না, তখন আমাদের kilogram metre per second square এই এককটা দিয়ে একটা ট্রিক্স বা একটা মস্তিষ্ক বিকৃত করার চেষ্টা করা হয়, তখন এটাই আমাদের অ্যান্সার হবে। এরপরে আসো আমরা মাত্রা দেখি। তাহলে বলের মাত্রা প্রকাশের জন্য আমাদের অবশ্যই এই মৌলিক রাশিগুলোর মাত্রা জানা থাকতে হবে। তাহলে ভরের মাত্রা, সরণের মাত্রা এবং সময়ের মাত্রার সমন্বয়ে বলের মাত্রা পাওয়া যাবে। তাহলে আমরা যদি এখান থেকে মাত্রা প্রকাশ করি তাহলে বলের মাত্রা আমরা জানি এম, সরণের মাত্রা এল এবং সময়ের মাত্রা টি, এবং সেটি যদি উপরে আসে তাহলে টি ইনভার্স 2, এবং মাত্রাকে আমরা জানি এরকম একটা থার্ড ব্র্যাকেটের মাধ্যমে ঘিরে দিতে হয়। তাহলে আমরা যদি বলি বলের মাত্রা প্রকাশ করো, তাহলে আমরা এইভাবে প্রকাশ করে বলের মাত্রা নির্ণয় করতে পারবো।